হ্যালো বন্ধুরা, এখন দেখো রাত, এখন কিন্তু আমরা বড়শি ফেলছি, হুইল ফেলছি। তো এখানে ওইটা দেখতে পাচ্ছ ফিতকানা সাদা মতো, ওটা হুইলের উপরে ফিতকানা দেওয়া আছে আর হুইলের বড়শিটা ভেতরে ফেলা আছে। আর সুন্দরভাবে আমরা সব বসে আছি, ওয়েট করছি। একটা মাছ একবার আটকে ছিল কিন্তু তোলা যায়নি, তো আবার অপেক্ষায় আছি দ্বিতীয়টা। তো খুব সুন্দর এখন বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুয়াশাও অল্প অল্প পড়েছে। তো রাতের আকাশে বেশ ভালোই লাগছে। তো চারদিকে তো অন্ধকার, কিন্তু আমরা লাইটের সামনে বসে আছি তাই। আবার যদি মাছ পাই আবার দেখাবো। তো বন্ধুরা, এই যে ফাইনালি মাছ পাওয়া গেল। ধর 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 ধর, ফাইনালি মাছটা পাওয়া গেল। একটা বড় সাইজের পুঁটি, হ্যাঁ বড় সাইজের পুঁটি মাছ উঠেছে। এটা আমার ভাই ধরলো। তো এবারে এটাকে ঘরে নিয়ে যায়, মানো এই নিয়ে আয় বোন বালতি। তো এটা বিগ সাইজের একটা পুঁটি মাছ পাওয়া গেল হুইলে, এই যে হুইল বড়শি।
তুই ধরিস না। আরে বালতি ফালতি কিছু এই বোর্ড দিয়ে এখন।
এটা বালতিতে রাখা হলো। এই যে প্রায় এটা 600 থেকে 650 ওজন হবে। এখন এরা বলছে মাছটা কেটে দিতে, এখন রাত 10টা বাজে, তারপরে মাছটা ঝোল করবে আর গরম গরম ভাতের সাথে খাবে। তো আমার ভাই এখন মাছটা কেটেও নেবে, নিয়ে মাছের ঝোল হবে। তো আমরা মাছটা আমার ভাই কেটে নিল। আর এটা মাখা, এটা একটা হাত মাখা রেসিপি হচ্ছে। তো মাছটা বেশ বড় ছিল, 6 পিস মাছ হয়ে গেছে। এখানে সব হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, কাঁচা সর্ষের তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছে। এবার এটা পুরো ঢাকা দিয়ে স্টিমে রান্না হবে। তো এটা হবে ভাপা পুঁটি মাছের রান্না আর কি, সবজি। তো সেই পুঁটি মাছটা কেটে নিল ভাই সুন্দর করে, বড় বড় পিস করে, বেশ বড় সড়ো হয়েছে। এবার এইটারে হাত মাখা তেল ঝাল হবে, পুঁটি মাছের তেল ঝাল। তো এই রেসিপিটা সব কিছু দিয়ে নিয়েছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের তেল আর সব কিছু, নুন সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছে। আর খুব মজাদার কালার এসছে। এইবারে এটা ঢাকা দিয়ে ভাপে রান্না হবে, মিডিয়াম গ্যাসে রান্না করে নেবে। তো রান্না বসিয়ে দেওয়া হোক, ফিরে আসছি আবার। তো 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তুলে নিলাম। এইভাবে লুকেছে এসেছে, তো খুব সুন্দর। এখনও আরও 5 মিনিট হবে, তো আবার ঢাকা দিয়ে রাখবো।
তো বন্ধুরা কমপ্লিট আমার রেসিপি। এটা তেল ঝালের, এটা অ্যাকচুয়ালি আমার ভাইয়ের রেসিপি। ভাই পুরো রান্নাটাও করলো, মাছটা ফিশিং করলো, প্লাস কাটলো, প্লাস রান্নাটাও করলো। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের খুব অ্যাডভেঞ্চার হয়েছে এটায়। এখন রাত্রি 10:30টায়, এখন পুরো মাছ রান্না হলো, এখন আমরা খাচ্ছি। তো খেতে বসবো, টেবিলে সবাই বসে গেছে। তো এবার এটা নিয়ে বসে পড়বো। করিস না, অফ কর। তো কেমন হয়েছে বোন?
Excellent, excellent. Super Manu, keep it up. ऐसे डिश खिलाओ हम लोगों को हमेशा।
Thank you.
দারুণ দারুণ, অসাধারণ।
ওকে ওকে বন্ধুরা, গুড নাইট।